আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আমি মামুন পেন্টার। আসলে অনেকদিন যাবতীয় আমরা ভিডিও, কিছু কিছু ছোটো ছোটো ভিডিও কিন্তু আপলোড করতেছি। আর এখন কিন্তু আমরা টোটাল ভিডিও আপলোড দেবো, কারণ যে আমাদের ফরিদপুর জেলায় কাজটা আজকে সমাপ্ত দিয়ে দিলাম। এবং এটা হচ্ছে একজন সৈনিক প্রবাসীর বাড়ি, তিনি একজন অনেক ভালো মনের একজন মানুষ। তা অবশ্যই যে কাজের যে ফিনিশিং বা কাজের যে কোয়ালিটিগুলা, এগুলা নিয়েই কিন্তু আমরা কিন্তু গবেষণা করি এবং সুন্দর কাজ সবসময় উপভোগ দেওয়ার চেষ্টা করি। তা আমাদের যে সামনের যে কোয়ালিটিটা, আপনারা সামনের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস কায়দায় বিভিন্ন কালারিং করে কিন্তু ঘরটাকে কিন্তু গর্জিয়াস এবং ফুটন্ত কায়দায় ফুটন ফুটোই দেওয়া হয়েছে এক কথায়। বাহিরের যে কালারগুলা খুব মনে হয় যে একদম গর্জিয়াস, এক কথায় অসাধারণ। মানে গর্জিয়াস যে কাজগুলা কিন্তু সেইগুলাই কিন্তু কালারগুলা করা। তো ভাই আসেন আমরা আস্তে আস্তে যে কাজের যে উদ্যোগ, যে আমরা যে কাজ নিয়ে যে ভিডিওটা বানাচ্ছি, এইগুলা কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাবো। এবং এখানে কিছু স্থানীয় লোক আছে, তাদের সাথেও কথা বলবো। এবং বাড়ির যে মালিক আছে, মালিকের বাড়ির মালিক তো বাড়িতে নেই, উনি প্রবাসী একজন, তিনি একজন সেনাবাহিনীর চাকরি করে, উনি কুয়েতে আছে। তো একজন কুয়েত প্রবাসীর বাড়িতে আমাদের কাজটা আজকে হ্যান্ড ওভার দিচ্ছি। আসলে অনেকদিন যাবত এখানে কাজ করলাম, তা কাজটা যে কতটুকু সৌন্দর্য হয়েছে বা কতটুকু গর্জিয়াস করতে পারছি, এগুলা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং কিছু মালিকের মালিকের ছেলের সাথে অবশ্যই কথা বলাবো এবং মালিকের ভাই আছে তাদের সাথেও কথা বলবো এবং পার্শ্ববর্তী এলাকার লোকও আছে তাদের সাথে ইনশাল্লাহ কথা বলাবো। তা আসেন আমরা আস্তে আস্তে ভিতরে যাই যে আমরা কি কোয়ালিটির কাজ করছি। তারপরে ক্লিয়ার দেখা যাচ্ছে?
হুম।
আচ্ছা, আমাদের যে বাড়ির এই যে যে বিল্ডিংটাই, আসলে বিল্ডিংটার মালিকই কিন্তু এই আমাদের ভাতিজা।
ভবিষ্যৎ মালিক।
এখন ইনি কিন্তু মালিক, আমাদের যে ভাতিজা আছে, ইনার আব্বু একজন বিদেশ থাকে, সেনাবাহিনীতে আছে। তা যাই হোক ভাতিজা, তোমার নাম কি? আগে তোমার নামটা আমি জানতে চাচ্ছি।
আমার নাম মেহরাব হোসেন নিলয়।
ও আচ্ছা, তা তুমি কি করো, লেখাপড়া করো?
লেখাপড়া করি Class nine.
কোন শ্রেণী পড়তেছো? Class নাইনে। তো যাই হোক, তোমাদের এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ডুমাই।
হ্যাঁ, ডুমাইল। এটা তোমাদের জেলা?
আমাদের জেলা
ফরিদপুরে। আচ্ছা, তা থানা কোথায়?
মধুখালী।
মধুখালী। যাই হোক, এই যে বাড়ির যে কোয়ালিটির যে কাজগুলো করছি বা যে সুন্দর যে কাজগুলো করছে, তোমার কাছে কতটুকু সৌন্দর্য হয়েছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আসলে তোমার আব্বু কি করে? আসলে আমি এটা জানতে চাচ্ছি যে আমাদের যে মালিক যেহেতু আছে, ইনি কি করে?
সেনাবাহিনীতে চাকরি করে, বর্তমান প্রবাসে আছে কুয়েতে।
প্রবাসী আছে। তোমার হচ্ছে হলো কোনটায় যে আপনার এসে গেছে,
কুয়েতে।
মিশনে।
মিশনে আছে কুয়েতে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তা আমরা এখন যে ভিতরে যে কাজগুলো করছি, এটা তো মনে হয় পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ।
অবশ্যই পছন্দ হয়েছে। আচ্ছা, আমরা ভিতরে যাব এবং অবশ্যই মালিকের যে ছেলে আছে তার সাথে আমরা কথা বললাম। ভাতিজা অনেক একজন ভালো ভালো একজন স্টুডেন্ট, এবং আমরা যে ভিতরে কি কি কোয়ালিটির কাজ করছি এগুলা কিন্তু অবশ্যই এবং দেখাবো। এবং তিনার ভাইরা আছে, অবশ্যই ভাইদের সাথেও কথা বলবো। আমাদের মালিক যে মালিক ভাই আছে, তো মালিক ভাইয়ের সাথেও কথা বলবো, তাদের ভাই ভাইরা আছে বা এবং পার্শ্ববর্তী এলাকার লোকও আছে, তাদের সাথেও কথা বলাবো। তার সাথে আমরা ভিতরে যেয়ে আমরা কাজের কিছু কোয়ালিটি দেখি এবং এলাকার লোকের সাথে কিছু কথা বলি। আচ্ছা, কি করেন, স্টার্ট করেন, আসেন। যাই হোক, আমাদের এখানে আপনাদের কিন্তু সিঁড়িতে মেন বাড়ির ভিতরে ঢুকতেই এখানে কিন্তু একটা আকর্ষণীয় যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে একদম একটা সূর্যমুখী ফুল। আর এটা হচ্ছে মালিক ভাইয়ের পছন্দের পরে কিন্তু আমরা ভিত্তি করে বিভিন্ন গর্জিয়াস কাজগুলা কিন্তু করে থাকি। আর যে এখানে যে কাজগুলা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এই সূর্যমুখীর ফুলের যে একটা কড়ি, এটা হচ্ছে কড়ি বলে, এবং একদম ফুটন্ত কায়দায় করা হয়েছে। তা ভাতিজা এদিকে এসো, তোমার যে এই যে ফুলটা করছি, এই ফুলটা কতটুকু তোমার সৌন্দর্য লাগছে?
অনেকটাই।
অনেকটাই সুন্দর হয়েছে না? আসলে এক কথায় অসাধারণ। তা আসলে আমরা যে কাজগুলা দেখবো এবং কিছু কিছু মাঝে কথা শুনবো যে কাজগুলা কিরকম উপভোগ হয়েছে। আসেন আমরা এখন বেডরুমে যাই, আমরা বেডরুমের সিনারিগুলো দেখি। আসেন, আমরা চলে আসলাম সেই স্বপ্নের স্বপ্নের রাজপ্রাসাদে। একটা একদম রাজপ্রাসাদের মতনই আমরা কিন্তু গর্জিয়াসটা করছি। তা যাই হোক, এই স্বপ্নের যে রাজপ্রাসাদ, আমরা যে গর্জিয়াসটা করছি, এটা কতটুকু যে সৌন্দর্য হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিতে ভিত্তি কিন্তু আপনাদের উপরে। আর এখানে যে ইন্টেরিয়র জিপসাম ডেকোরেশন গুলো করা হয়েছে, দুইটা করে জানালার গেট পিলার আছে এবং সিলিংটাকে দেখতে পাচ্ছেন যে একটা যে গাছটা একটা খুব গর্জিয়াস কায়দায় করা হয়েছে এবং মেঘলা আকার দিয়ে সিলিংটাকে গর্জিয়াস করছি এবং ফ্যানের মাঝখানে দিয়ে সৌন্দর্য করা হয়েছে। তো আমরা অবশ্যই এখানে যে আমাদের যে মালিক আছে, মালিকের যে আপন ভাইয়ের সাথে কথা বলবো, কারণ যে আমাদের সেই মালিক ভাই আছে প্রবাসে থাকে, আর তার তিনার ছোট ভাই আছে, তিনার দায়িত্বে কিন্তু আমরা এই কাজগুলা কিন্তু গর্জিয়াস করছি। তা যাই হোক ভাই,
হ্যাঁ, হাতে ধরলেই হচ্ছে তো, লাগার দরকার নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার একটু জানতে চাচ্ছি আপনার নামটা কি?
আমার নাম হলো রেজাউল ইসলাম ইয়াসিন।
ইয়াসিন। তা যাই হোক, আপনাদের যে এটা হচ্ছে আপনার আপন ভাইয়ার বিল্ডিং, আপনার বড় ভাইয়ার বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই।
তা আপনাদের যে বড় ভাইয়ার যে বিল্ডিংটাকে যে আমরা যে এত সুন্দর যে গর্জিয়াস করছি, তা আপনার কাছে কত সুন্দর লাগছে একটু অবশ্যই আমাদের দর্শকদেরকে একটু জানাবেন, কারণ তারা কিন্তু জানতে চাচ্ছে যে মালিকের যে চয়েস অনুযায়ী যে মালিকের পছন্দ হয়েছে কিনা সেটা কিন্তু আপনার পরে ভিত্তি করবে।
আচ্ছা আচ্ছা, যে বিষয়টা এটা হচ্ছে লোকে আমি সাধারণত এই ধরনের কালারগুলো ইউটিউবেই দেখছি, আমাদের এদিকে সচরাচর এগুলো হয় নাই।
দরজাটা লাগাই। জি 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 জি
তো আমরা যেটুকু আশা করছি তার চেয়ে বেশি আমরা পাইছি।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, অনেক গর্জিয়াস একটা জিনিস হয়েছে। আমি এটা আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, আপনাদের কাজের খুবই সুন্দর।
আচ্ছা, আমাদের ঠিকানাটা তো আবার একটু দর্শকদেরকে বলে দেবেন যে এই ঠিকানাটা কোথায়।
আমাদের ঠিকানা হচ্ছে আমাদের জেলা ফরিদপুর, উপজেলা মধুখালী, গ্রাম ডোমাইন।
জি জি জুমাই।
জি।
আচ্ছা, আপনাদের যে পার্শ্ববর্তী এলাকায় যে ভিডিওগুলো দেখবে, যদি আপনাদের বাড়ির যে কাজটা করা হয়েছে যদি আপনাদের পাশে পাশের লোকের যদি এসে দেখে, তখন আপনি কি বলবেন? একটা সাপোজ আরেকজন কাজ করবে, এই কোয়ালিটির কাজ করবে, তখন তাকে কি বলে উৎসাহ দেবেন?
না, অবশ্যই আমি তাদের বলবো, হাবাচক ই দিব যে অবশ্যই আপনারা করেন, কাজগুলো অনেকই ভালো, অনেক কোয়ালিটি সম্পন্ন, অনেক দীর্ঘস্থায়ী হবে এবং আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আমরা হ্যাঁ আমরা কিন্তু জিপসনের যে কাজটা আছে ভাই, আমরা জিপসনের কাজটা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে কি লিখিত গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছরের।
আচ্ছা আচ্ছা,
এন্টিরিয়র জিপসন ডেকোরেশনের পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি। এটা আমার ভিডিও কিন্তু আপনার অবশ্য কথাগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, আর এটা কিন্তু আপলোড হবে।
জি।
আমাদের যে জিপসন ডেকোরেশনের যে কাজগুলো আছে কিন্তু প্রতিটাই গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি। এবং আর আপনারা কালারটা শুধু চেঞ্জ করতে হবে, যেরকম দশ বছর পনেরো বছর পর পর আপনি জাস্ট কালারগুলো একটু চেঞ্জ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জিপসনের কালারগুলো, অলের কালারগুলো অনেক বছর যাবে।
আচ্ছা,
আমরা দেওয়ালে কিন্তু লাক্সারি সিল্ক করে, লাক্সারি সিল্ক বা লাক্সারি সিল্ক করে আমরা কিন্তু আপনার গ্লিটার গোল্ড দিয়ে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণভাবে শেষ করতে পারছি। আমরা কিন্তু এখন আরেকটা স্বপ্নের রাষ্ট্র যাব। আমরা কিন্তু আরেকটা বেডরুমে চলে আসছি। আমরা কিন্তু আরেকটা বেডরুমে খুব গর্জিয়াস করছি এবং মালিকের যে চয়েস অনুযায়ী কিন্তু আমরা কাজগুলো করি। আসলে আপনারা কিরকম মনে করছেন সেটা আমি জানি না, মালিক ঠিক যেভাবে বলবে আমরা ঠিক সেভাবে কাজগুলো, তার কাজটা সেভাবে হ্যান্ড ওভার দিই। আমাদের প্রতিটা কাজের ক্যাটালগ আছে, প্রতিটা কাজের ক্যাটালগ অনুযায়ী মালিককে ছবিগুলো দেখানো হয় বা মালিককে দেওয়া হয়। এই কোয়ালিটির যে কাজগুলা আসলেই একমাত্র আমরাই করে আসছি। এরকম নতুন নতুন আপডেট যে কাজগুলা, এরকম সুন্দর সুন্দর কাজ পেতে হলে আপনারা কি করবেন জানেন? আপনারা আমাদের পেজে সবসময় থাকবেন এবং ভিডিওটা যদি কেটে কেটে না দেখে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আরো কিন্তু সৌন্দর্য লাগবে, আরো গর্জিয়াস লাগবে। এবং অনেক ভিডিও কিন্তু আপনার ডিজাইনগুলো অনেক রকমের অনেক রকমের ডিজাইন করা আছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু বেলকুনিতে একটা ডিজাইন করছি ভাই, আমরা কিন্তু সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো।
হুম হুম, সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন আছে।
এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই যে বেলকুনির যে ভিতরে একটা থাই গ্লাসের সাইডে যে দেওয়ালটা, এটা যে এত কোয়ালিটির যে গর্জিয়াসটা করা হয়েছে, এটা কিন্তু আসলে অনেকে জানে না বা অনেকে বোঝে না যে এটা কিন্তু কোন কোয়ালিটির কাজ। অনেক পেন্টারও বলতে পারবে না। আমাদের কিন্তু লাইসেন্স করা আছে, বুঝছেন? আমরা লাইসেন্স দাঁড়িয়ে বা আমাদের প্রশিক্ষণ আছে বিধায় আমরা এগুলো এগুলো করতে পারি। এই কারণেই বলছি যে আপনারা ভালো মানের কাজ যদি পেতে হয় বা ভালো মানের কাজ যদি চান, আসলে কোটি টাকার বাড়ি করছেন কিন্তু আসলে বাড়িটাকে গর্জিয়াস করতে পারছেন না, কিন্তু কিন্তু দেখা গেল যে আপনার অল্প টাকায় আপনি অনেক সুন্দর সুন্দর কাজগুলা কিন্তু আমাদের কাছে উপভোগ পেয়ে গেছেন কিন্তু, বা পাবেন কিন্তু। এটাগুলো আমাদের কথা না, এটা আমাদের কথা প্লাস হচ্ছে দর্শক যারা আছে তাদের কথা, যে মালিকের ভাইয়ের কাছে শুনি যে ভাই আসলে যে এই যে যে ডিজাইনটা করা হয়েছে এটা রাত্রিবেলা কিরকম লাগে বলেন তো?
এটা আমার কাছে অসাধারণ লাগে, এটা টোটালি আনকমন একটাই, অরিজিনালি এটা খুব সুন্দর হয়েছে,
অসাধারণ আসলে, মানে মনে হয় যে সোনা দিয়ে সোনা দিয়া। ভাতিজা তোমার কি অবস্থা, এটা কিরকম লাগছে?
আনকমন একটা ডিজাইন।
খুব ভালো একটা ডিজাইন।
আনকমন একটা ডিজাইন, আসলে খুব গর্জিয়াস একটা ডিজাইন। আমরা কিন্তু ডাইনিং স্পেসে কিন্তু আরো কিন্তু আকর্ষণীয় যে কাজটা আছে কিন্তু সেটা কিন্তু দর্শককে কিন্তু ওয়েট করতেছে আকর্ষণীয় যে কাজটা দেখানোর জন্য। আসলে এই যে স্বপ্নের রাজপ্রাসাদ, আমরা কিন্তু ঠিক স্বপ্নের রাজপ্রাসাদের মতনই করতে পারছি। এবং মালিক কিন্তু বলেছে যে মামুন ভাই, আমি কিন্তু কাজ কিন্তু আপনার পর ছেড়ে দিছি, আপনি কোন কায়দায় গর্জিয়াস করবেন সেটা একমাত্র আপনি জানেন। তা আমরা কিন্তু এখন স্বপ্নের রাজপ্রাসাদে যাবো। আসেন আমরা একটু দেখি যে কিভাবে আমরা স্বপ্নের রাজপ্রাসাদটা করছি। ভাই আসেন, এই সেই স্বপ্নের রাজপ্রাসাদ। কারণ যে এটা কেন বললাম যে স্বপ্নের রাজপ্রাসাদ, আমরা যে সিলিংটাকে যে সিলিংটাকে যে ডিজাইনটা দিছি এর জন্য বলছি যে এটা হচ্ছে স্বপ্নের রাজপ্রাসাদ। আর তারপরেও কিন্তু এই যে যে দেওয়ালটা, এই যে দেওয়ালটা যে গর্জিয়াস করছি ভাই, আসলে এক কথায় অসাধারণ। কারণ যে এটা হচ্ছে প্রন্ত বিকেল বেলা, যখন বেলাটা ডুববে ডুববে ভাব, সেই সিনারিটা এখানে কিন্তু আমরা দিছি। এবং তারই একটা যে সূর্যের একটা যে একটা আলো থাকে, সেই আলোটা কিন্তু আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে এই আলোটা কিন্তু আছে। আমরা কিন্তু নদীর ভিতরে কিন্তু দুইটা নৌকা বেঁধে রাখছি খুব গর্জিয়াস কায়দায়। এবং এখানে কিন্তু একটা ঘর দিছি, এখানে একটা ঘর প্লাস গাছ দিচ্ছে, নারকেল, আপনার নারকেল গাছের কিছু কিছু ডাবও আছে কিন্তু। এবং এখানে যে ফুল গাছগুলো দেওয়া হয়েছে নিচে একদম তাজা ফুল গাছ দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালগুলো এত যে ডিজাইন সুন্দরভাবে করা হয়েছে। বাতিজা আসো একটু, আমরা মালিকের ছেলের সাথে কথা বলি। তা বাতিজা, তোমার যে ডাইনিং স্পেসে যে সিনারিটা দিছি এটা কিন্তু তোমারও পছন্দ, কিন্তু তোমার পছন্দ অনুযায়ী কিন্তু এটা কিন্তু করা হয়েছে। বলছে যে আমার ছেলে এটা পছন্দ করছে, এটা করতে হবে। তোমার কিভাবে পছন্দ হয়েছে বলো?
এগুলো অনেক ইউটিউবে দেখছি ভিডিও, এগুলো সেরকম হ্যাঁ, সেরকমই করে বানাইছি।
জি জি, ভিডিওগুলো দেখে দেখে সেরকম বলিস, আর আমরা কিন্তু সেভাবে কি করে দিছি, তাই তো?
হ্যাঁ।
এবং ধন্যবাদ তোমাকে। আসলে মালিক মালিকের অনুযায়ী কিন্তু আমরা কাজ করি। আবার ওইদিকে দেখতে পাচ্ছেন যে আমরা ওইদিকে একটা আরবি দিছি, কারণ যে আরবি মুসলমানের একটা সুন্নাত যে কাজটা সেটা কিন্তু আমরা এখানে দিচ্ছি। যে আরবি যে যেটা দেওয়া হয়েছে আসলে ঘরে আরবিতে রাখা ভালো, কারণ যে গেটের সামনে এটা রাখা ভালো, এটা সুরও রাখা ভালো। আমরা কিন্তু এখন আরেকটা বেডরুমে যাব। আমরা যে প্রিন্টটা করছি এই প্রিন্টটা হচ্ছে, আচ্ছা ওয়ালে কিন্তু লাক্সারি সিল্ক রং করা, খুব গর্জিয়াস রংটা করা। এবং যে প্রিন্টটা দেওয়া হয়েছে এটা একটা গোল্ডেন মেটালিক গোল্ড দিয়ে কাজটা করা হয়েছে। এরকম সুন্দর সুন্দর কাজ যদি আপনারা করাইতে চান, যদি কোনো প্রবাসী ভাই থাকে বা কোনো যে কোনো লোকে যদি আপনাদেরকে সুন্দর কাজ যদি পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমাদের সিলিংটাকে মেঘলা আকাশ করে, এটা হচ্ছে সন্ধ্যার একটা আকাশ, সন্ধ্যার আকাশের মতনই দেখা যাবে। এটা রাত্রেবেলা আরো গর্জিয়াস লাগে। এবং একটা ডাল দিচ্ছি, একটা গাছ দিচ্ছি, এই গাছের গাছটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গর্জিয়াসটা বেশি করার জন্য। আর সিলিংয়ের মাঝখানে, ফ্যানের মাঝখানে কিন্তু ফ্যানটা একটা সাইডে দেওয়া আছে, কিন্তু আমরা ফ্যানের মাঝখানে কিন্তু কি প্লাস আর একটা হুক করে লাগাই দিয়ে তারপরে কিন্তু আমরা মাঝখানে পয়েন্টটা করছি, আপনার ওখানে এই ফ্যানটা এখানেও জ্বলবে। আর এই যে জানালার গেট পিলার সাথে গাছ উঠাই দিয়েছি এবং খুব গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। আর আরেকটা বেডরুম আছে, আর একটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম, মাস্টার বেডরুম।
হ্যাঁ, আপনার কথা, আপনার মতো আপনার
আসলে বেডরুমটাই শুধু খালি লাইটের যে আবরণটা দিয়ে আছে, আপনার যে কর্নার লাইট বা জিপসনের যে জিপসনের কর্নার লাইটের আলোটার জন্য বা কালারটা একটু হালকা দেখা যাচ্ছে। আসলে কালারটা খুব গর্জিয়াস এবং সিলিংটাকেও কিন্তু খুব গর্জিয়াসভাবে ফুটাই দিচ্ছি আমরা। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর কাজ উপভোগ দিতে পারবেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। আমাদের প্রতিনিয়তই নতুন নতুন কাজের ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে মায়ের দোয়া, আমাদের ফেসবুক পেজটা। আর যারা ইউটিউব চ্যানেলে যারা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থাকবে, ইউটিউবের নাম দেওয়া আছে এমডি মামুন পেন্ট মাস্টার। এরকম গর্জিয়াস কাজ কিন্তু একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটি অনুযায়ী যে কাজগুলা, এটা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একমাত্র আমরাই শুধু দিচ্ছি। ওয়ালে থ্রি ডি পেন্টিং, এরকম বিভিন্ন সিনসিনারি একমাত্র কিন্তু আমরাই পাই, তাই আমরাই দিতে পারি, এক কথায় আসলে আমরাই দিতে পারি।
দরজাটা লাগাই দেন,
তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো টাইমে, যে কোনো সময়।
দরজাটা একটু লাগাই দেন।
আর সব সব কথার এক কথা লাস্টে, যে আপনারা নকল হতে কিন্তু সাবধান থাকবেন। দেখা গেল যে আমার এই ভিডিওটা আরেকজন দেখায়, আরেকজন নাম্বার দিয়ে কিন্তু নকল করতে পারে। তো যাই হোক, আমার নাম্বারটা আমি লাস্টে বলে দিচ্ছি। আমার নাম্বারটা হচ্ছে zero one eight seven nine zero seven two nine double four. আবারও বলি zero one eight seven nine zero seven two nine double four. এই নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও আবার দেখা হবে অন্য কোথাও। তা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।